দশ দিকপাল হোম, আর্য বা তিল জবার্য সমিত বা সমিত জবার্য সমিত দিয়ে। তাহলে তিল জবার্য সমিত দিয়ে আগের দিন বলেছিলাম শুধু তিল জব আর্য মনে হচ্ছে ঘিত, তিল জব ঘি দিয়ে মাখানো যায়, অথবা আমি যেটা আগের দিন বলেছিলাম যে সাকল্য যেগুলো নারকেল গুঁড়ো, কাজু, কিশমিশ, তারপরে ওই একটা দেবদারুর ইয়ে পাওয়া যায়, হ্যাঁ, এগুলো দিয়ে, তারপরে তিল জব এগুলো দিয়ে একটা তৈরি করে দেওয়া যায়। তো নিদেন পক্ষে
স্যার ওটাতে আতপ দেওয়া যায় কিনা?
আতপ থেকে দেয় না, কেউ কেউ দেয় আতপ, কেউ কেউ দেয়, আবার কেউ কেউ দেয় না।
আতপ?
মানে আতপ এখানে লেখেনি, সাকল্যতে আতপ লেখেনি কিন্তু।
আচ্ছা। হ্যাঁ, না, অনেক জায়গায় আমি দেখেছি যে এই সাকল্যের মধ্যে আতপও ছড়িয়ে দেয়,
সাকল্য দেয় একটুখানি, কিন্তু আর সাকল্যতে সেটা লেখেনি। যাই হোক, যদি কিছুই না পাওয়া যায় তো শুধু ঘৃত দ্বারা, মানে আর্য দ্বারা, অর্থাৎ ঘৃত দ্বারা হোম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
মন্ত্রগুলো পড়ছি। ওম, এটা খুব কঠিন মন্ত্র এগুলো আরো, মানে যেটা আমরা ইয়েতে পড়লাম নবগ্রহ হোমের, তবুও একটু ইয়ে ছিল। এবার এই হোমের দশ দিক পালের হোমের মন্ত্রগুলো একটু কঠিন, খুব হালকা করে পড়ে যাচ্ছি আমি আস্তে আস্তে, যাতে সবাই বুঝতে পারে। ওং ত্রাতরবিন্দম অবিতারমিন্দ্রম হবে হবে সুহবং সুরমিন্দ্রম হুবেন শুক্রং পুরোহিতমিন্দ্রম ইদং হবির্মগ হবির্মগবা বেত্তীন্দ্র স্বাহা। ওং অগ্নিন্দুতং বৃণীমহে হোতারং বিশ্ববেদসম অশ্ব যজ্ঞস্য সুক্রতুং স্বাহা। ওং নাকে সুবর্ণমুপম জয়ৎ পতন্তং হৃদা বৃণন্তব্য চক্ষতত্ত্বা হিরণ্যপক্ষং বরুণস্য দূতং যমস্য যোন শকুনং বরুণ্যম স্বাহা। ওং বেত্থাহি নিরিতেনাং বজ্রহস্ত পরিব্রজম অহরহ সন্ধু পরিপদামিব স্বাহা। ওং ঘিতবতী ভুবনানাম অভিসর্বি পৃথ্বী মধুরুকে সুবেশসা দ্যাবা পৃথিবী বরুণস্য ধর্মনা বিষ্কবেদে অজরে ভুরিরেতসা স্বাহা। ওং বাত আবাত ভেষজং শম্ভু ময়ভূ হৃদে প্রণয়ংসি তারিষৎ স্বাহা। ওং সোমং রাজানং বরুণমগ্নিমন্নার ভাবহে আদিত্যং বিষ্ণুং সূর্যম ব্রহ্মাণং চ বৃহস্পতিং স্বাহা। ওং অভিত্বা সুরো ননুমদুগ্ধৈব ধেনব ঈশানবশ্য জগত সদৃশম ঈশানমিন্দ্র তস্তুষ স্বাহা। ওং ব্রহ্মযজ্ঞানং প্রথমং পুরস্তাৎ ঋষিমদ সুর চ বেণয়াব সবুদনয়োপমস্য বিষ্টা সদস্য যোনিম সদস্য বিব স্বাহা। ওং চর্ষনিধিতম ভগবান মুক্তমিন্দ্রম গিরো বৃহতিরভ্য নুষত বাবৃধানং পুরহুতং সুবৃত্তিভিরমত্তং জলমানং দিবে দিবে স্বাহা। যদি এই মন্ত্রগুলো কেউ পড়তে না পারে তখন বলছে অসমর্থ স্থলে ওং ইন্দ্রায় স্বাহা, ওং অগ্নয়ে স্বাহা, ওং যমায় স্বাহা, ওং নিরিতয়ে স্বাহা, এরকম বলে দিয়েও দেওয়া যাবে।
আমি এক দুটো মন্ত্রের ওই ইয়ের ছন্দটা পড়ে দিচ্ছি, কি বলে, বা সবগুলোরই পড়ে দিচ্ছি। আমাদের সামবেদীয় সামগানাং ছন্দ যেটা, ওং ওং ত্রাতারবিন্দম অবিতারমিন্দ্রম হবে সুহবং সুরমিন্দ্রং ভুবেন শুক্রং পুরোহিতমিন্দ্রমিদং হবির্মঘভবেতীন্দ্র স্বাহাম। ওং অগ্নিং দূতং বৃণীমহে হোতারং বিশ্ববেদসং ঐশ্য যজ্ঞস্য সুকৃতং স্বাহাম। ওং নাকে সুবর্ণমুপয়ৎ পদন্তং হৃদা বৃণন্ত যভ্যচক্ষদত্বা হিরণ্যপক্ষং বর্ণস্য দূতং যমস্য যোন শকুনং হরণ্যম স্বাহা। ওং বেত্থহি নিরিতিনাং বজ্রহস্ত পরিব্রজং অহরহ সন্দ পরিপদাবিব স্বাহা। ওং ঘৃতবতী ভুবনানাম বিশ্বর্বি পৃথ্বী মধুদকে শুভে সদা ধিয়াবা পৃথিবী বরুণস্য ধর্মনা বিষ্কপতে অজরে ভুরিরে তসা স্বাহা। ওং বাতয়া বাত ভেষজং শম্ভুনময় গুণো হিদে প্রণয়াংসি তারিষৎ স্বাহা। ওং সোমং রাজানং বরণমগ্নিমন্মানভামহে আদিত্যং বিষ্ণু সূর্যম ব্রহ্মাণং চ বৃহস্পতিং স্বাহা। ওং অভিত্বা সুরানুনমদুগ্ধৈব ধেনব ঈশানমস্য জগতঃসদৃশ ঈশানমিন্দ্র তস্তু স্বাহা। ওং ব্রহ্মযজ্ঞানাং প্রথমং পুরস্তাৎ বিষিমত সুরজ বেনয়াব সাবদনয়োপমস্য বিষ্টশতস্য যোনিম অশতস্য বিব স্বাহা। ওং চর্ষণিধৃতং ভগবান মুক্তমিন্দ্রং গিরো বৃহতিরভ্যনুষদ বাবৃধানং পুরোহিতং সুভিক্তিবীরমর্তং জরমাণং দিবে দিবে স্বাহা। এটা হচ্ছে একটা ছন্দ। এবার প্রত্যক্ষ দেবতার হোম, এই যে শিবের মন্ত্র, এগুলো সব প্রথমে সংকল্প করে নিতে হবে, তারপর আহুতি হবে। তা সংকল্পটা কি পড়তে হবে? শ্রী বিষ্ণু রং তৎসদং অদ্যমুখ পক্ষ মুক্তিত মুখ গোত্র শ্রী। এখানে যদি দুর্গা পুজো হয় তাহলে আশ্বিন মাসে শুক্লপক্ষে মহানবম তিথ বার্ষিক শরৎকালীন ভগবত দুর্গা পূজা কর্মাঙ্গী ভূত হোম কর্মণি ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারকম ইব বন্দনা মৃত্যুর্মোক্ষমামৃতা স্বাহিতি মন্ত্রণা প্রত্যেকটা পরিজন অষ্টোত্তর শত সংখ্যক অথবা অষ্টবিংশতি সংখ্যক অথবা অষ্ট সংখ্যক সাহায্য বিল্লপত্র সমিতি শিবায় সম্প্রদক পুণ্যমং ওং তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরাদদং স্বাহিতি মন্ত্রণা প্রত্যেকটা পরিজন অষ্টোত্তর শত সংখ্যক অষ্ট সংখ্যক অষ্টবিংশতি সংখ্যক যেমন হবে ঔড়ুম্বর সমিতভি বিষ্ণু সম্প্রদায় নিয়ম। যদি ঔড়ুম্বর সমিত না থাকে তিল জবার্য সমিতভি বিষ্ণু সম্প্রদায় নিয়মং চণ্ডীর ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সহস্রদা নমস্তুতে। সাহিত্য মন্ত্রণা প্রত্যেকন পড়িতেন অষ্ট অষ্টতর শত সংখ্যক অষ্টবিংশতি সংখ্যক বা অষ্ট সংখ্যক সাহায্য বিল্লপত্র সমিতভি চণ্ডিকায় সম্প্রদায় মন্যহমং। ওং নবপত্রিকা ওং নব হ্রিং নবপত্রিকা বাসিনী দুর্গায় স্বাহা ইতি মন্ত্রণ প্রত্যেকন পড়িতেন অষ্টবিংশতি বা অষ্ট সংখ্যক সাহায্য বিল্লপত্র সমিতিভি নবপত্রিকা বাসিনী দুর্গায় সম্প্রদায় মন্যমং। ওং গণেশায় স্বাহা স্বাহিতি মন্ত্রণ প্রত্যেকন পড়িতেন। এইভাবে প্রত্যেকের সংকল্প হবে, প্রত্যেকটা ইয়ে বলে সংকল্প ইয়ে করে শেষে বলতে হবে যে ওং বাস্তু দেবতা স্বাহিতি মন্ত্রণা প্রত্যেকের পড়িতেন অষ্ট সংখ্যক সাহায্য বিল্লপত্র সমিতি ওং হ্রিং বাস্তু দেবতা সম্প্রদাঙ্গ মন্যম মহং করিষ্যে যদি নিজের হয়, অথবা করিষ্যামি যদি অপরের হয়। ঠিক আছে, এই যে সংকল্প। এইবারে আমি মন্ত্র যেগুলো যেগুলো পড়ার সেগুলো এটা পড়লাম। জয়ন্তী মঙ্গলা কালী, ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সহস্রদা নমস্তুতে স্বাহা। এই যে মন্ত্রগুলো অনেকভাবে উচ্চারণ করা যায়, যে যেমন করে। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ স্বাহা। এটা একটা হলো। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ স্বাহা। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষ্য মামৃতাৎ স্বাহা। একটি ছন্দ। এইভাবে যে যেমন পারবে, যে যেটা ছন্দে পারবে করবে। এবার বিষ্ণুর তাই ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরা তদং স্বাহা। ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরা ততং স্বাহা। এটা ছন্দ। আর এটা ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরা ততং স্বাহা। ইদম বিষ্ণু, এটা যজুর্বেদে যাবে বেশিরভাগ, এই এইরকম ছন্দে করবে। ঠিক আছে, এগুলো হচ্ছে প্রত্যেকের ছন্দ ছন্দ এইভাবে করবে। আর
শিবের যে হোমটা করবো আটটা বিল্লপত্র দিতে আহুতি দিতে হবে
যেমন যেমন দেবে, আটটা একশো আটও দিতে পারো, আটটাও দিতে পারো, আঠাশটা দিতে পারো, যেমন আয়োজন করো।
না? কমপক্ষে আটটা, কমপক্ষে আটটা। তাহলে ওই আশ্বিন মাসে শুক্লপক্ষে ওই যেটা বলে আপনি বললেন ওই সংকল্প করে তারপরে অষ্ট অষ্ট বিল্লপত্র মানে
অষ্ট সংখ্যক, অষ্ট সংখ্যক বিল্লপত্র সমিত ভি, অষ্ট সংখ্যক বিল্লপত্র সমিত ভি শিবায় সম্প্রদায় মন্যমং বন্যি যদি একে একে সংকল্প হয় তখন এটা, যদি একসাথে সংকল্পগুলো হয়ে যায় বন্যি হোমং নিয়ে একসঙ্গে বলে শেষ বেলাতে বন্যি হোমমহং করিষ্যে বা করিষ্যে।
অষ্ট সংখ্যক বিল্লপত্র সমিত বি। বলে আটটা একসাথে দিয়ে দেবো না আলাদা আলাদা করে আট আট দিতে হবে?
না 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 না, আটটা আলাদা আলাদা। কি বলছি আমি?
ও
প্রত্যেকেন পঠিতেন, প্রত্যেকেন পঠিতেন মানে হচ্ছে প্রত্যেকটা বিল্লপত্রে ওই মন্ত্রটা পাঠ করে আমি আহুতি দেবো, এই বলে সংকল্প।
ও হ্যাঁ, তাহলে তাহলে ত্র্যম্বকম যজামহে এই মন্ত্রটা আটবার পাঠ করে করে আটটা বিল্লপত্র পুষ্পাঞ্জলি মানে আহুতি দিতে
হ্যাঁ, এবার যদি অনেক অনেক ক্ষেত্রে অনেক পুরোহিত থাকে একসঙ্গে, ব্রহ্মা সদস্য পুরোহিত এবং চার পাঁচজন থাকে, তাহলে পাঁচজন মিলে এক একটা একটা করে দিলেও হবে প্রত্যেকে, ঠিক আছে? যদি আটজন থাকে, আটজন একসাথে আটটা বেলপাতা একটা একটা করে দিলেও আহুতি দিয়ে দিলে হয়ে গেল, ওটাও হবে।
স্যার এখানে আর্য বিল্লপত্র সমেত বললে কি হবে? আর্যটা ঘিত, ঘিত যেমন আর্য, আর্য বিল্লপত্র।
বেল আল সাহায্য বিল্লপত্র মানে স্ব আর্য। আর যদি বেলপাতা বেলপাতা না থাকে সেক্ষেত্রে বলছো না কি বলছো?
হ্যাঁ, না না, ঘি যখন আমরা ঘি তো ঘি তো মাখিয়ে দেবো তখন তো সাহায্য বিল্লপত্র বলতে হবে।
হ্যাঁ, তাই তো বললাম।
হ্যাঁ
আমি কি বলছি শোনো ভালো, ইয়েটা ধ্যান দিয়ে শুনছো না? ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম ভার্গবী মন্ত্রমৃত্যুক্ষম সাহিত্য মন্ত্রণ প্রত্যেক পরিচন অষ্ট সংখ্যক বা অষ্টবিংশতি সংখ্যক সাহায্য বিল্লপত্র সমিত ভি, সাহায্য বিল্লপত্র সমিত ভি। ওই যে সাহায্য বলছি স আর্য ইতি সাহায্য, বোঝা গেল?
হ্যাঁ স্যার, বোঝা গেল।
হ্যাঁ,
জানতে চাইছি এই যে নবপত্রিকা, নবপত্রিকা বাসিনী দুর্গার যে সমিত আছে এখানে গণেশায় সোহা বলে এগুলো কি প্রত্যেকটি আটটা করে দিতে হবে না এক বা একটা করে দিতে হবে? এখানে নবপত্রিকা
না না, কমপক্ষে আটটা।
মানে প্রত্যেকে লক্ষ্মীর আটটা, কার্তিকের আটটা, সরস্বতী সাহা,
অবশ্যই অবশ্যই দুর্গা পুজো।
হ্যাঁ প্রত্যেকটি ওই গণেশায় সংকল্প করতে হবে। তো গণেশায় যখন বলবো গণেশের নামে সংকল্প করে
এই যে সংকল্প করে দিলাম একসাথে, একসাথে তো সবগুলো সংকল্প করে নিলাম, এবার শুধু আহুতি দেবো, সংকল্প তো করে নিলাম।
লিখে দিয়ে দেবেন, একটু পাঠিয়ে দেবেন বা মন্ত্র বলে পাঠিয়ে দেবেন শুধু সংকল্পটা।
এই তো সংকল্পটা আমি যেটা করলাম, এই সংকল্পটা তো আমার রেকর্ডিং হচ্ছে এখন, এই কথাগুলো অন রেকর্ডিং যাবে তো, এগুলো সব রেকর্ডিং হচ্ছে, সব প্রত্যেকটা কথা রেকর্ডিং।
হ্যাঁ, ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
তাহলে এই পর্যন্ত, এই পর্যন্ত দিলাম।
প্রত্যেক
উদকাঞ্জলি থেকে পরের দিন থাকবে। আমি।
প্রত্যক্ষ দেবতা হোমে যাদেরকে আমার সামনে দেখা যাবে, যে যে দেবতার পূজা হবে এদেরই প্রত্যক্ষ দেবতার হোম হবে না এখানে কি কার কার হবে কোনো নির্দিষ্ট?